লাগাতার আন্দোলনের ডাক, সাংবাদিকের উপর হামলায় উত্তাল দশমিনা। তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি। পটুয়াখালীর দশমিনায় আল মামুন নামের এক ঠিকাদার কর্তৃক সাংবাদিকের উপর হামলার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে উপজেলার পরিবেশ। ইতিমধ্যে হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় উঠে, ভাইরাল হয় হামলার ভিডিও। ঘটনার পর নিন্দায় ফেটে পড়েছেন ছাত্রদল, যুবদল, গণ অধিকার পরিষদ, ছাত্র শিবির, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, শিক্ষক সমাজ সহ সাংবাদিক এবং সাধারণ নাগরিকরা। বৃহস্পতিবার সকালে হামলার প্রতিবাদে মানববন্ধনে নামেন বিভিন্ন শ্রেণীর মানুষ, রাজনৈতিক দলের নেতা ও সাংবাদিকরা। এ সময় অভিযুক্ত ঠিকাদারকে গ্রেপ্তারের দাবি জানানো হয়, অন্যথায় লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। জানা গেছে, উপজেলার পিআইও অফিসের আওতায় বেতাকি শানকিপুর ইউনিয়নের বড় গোপালদি দোপাবাড়ির সামনে একটি ব্রিজের নির্মাণ কাজ চলছিল। বুধবার ব্রিজের ঢালাইয়ের ব্যাপক অনিয়মের অভিযোগ এনে দৈনিক ব্রিজের সাংবাদিক হাসান মোল্লাকে জানান স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে ওই সাংবাদিক ঢালাইয়ের সিমেন্টের পাথরের মিশ্রণের আদর্শ অনুপাত ঠিক নেই দেখতে পান। পরে সেখানে উপস্থিত ঠিকাদারের প্রতিষ্ঠান এম কর্পোরেশনের আল মামুনের কাছে অভিযোগের বক্তব্য নিতে গেলে তিনি ক্ষিপ্ত হয়ে সাংবাদিক হাসান মোল্লাকে গানমন্দ সহ মারধর করেন। হামলার একটি ভিডিও ফেসবুকে ছাড়লে বুধবার থেকেই ক্ষোভে উত্তাল হয়ে ওঠে দশমিনার পরিবেশ। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে সচেতন নাগরিক ও উপজেলা যুব সমাজের ব্যানারে মানববন্ধনের আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদল নেতা আবুল বাশার, হেফাজতে ইসলামের সভাপতি H K M Obaidullah Hamza, ছাত্র অধিকার পরিষদের আল আমিন, উপজেলা শিবিরের সভাপতি জুবায়ের মোহাম্মদ ইমরান হোসাইন, মোহাম্মদ রাকিবুল ইসলাম, জাকির হোসেন, হাসানুজ্জামান, আব্দুস সালাম, মাওলানা রুহুল আমিন, শিক্ষক সাইফুর রহমান, মাওলানা রিদওয়ান আল কাউসার, হাওলাদার শামীম হুসাইন প্রমুখ। মানববন্ধনে বক্তারা অভিযুক্ত ঠিকাদারকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন, অন্যথায় লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে ইউএনও বরাবরে স্মারকলিপি দেওয়া হয়।
আজকে যে মানববন্ধন, এই মানববন্ধন
দশমিনা উপজেলার শেরবীজের প্রতিনিধি শাকিল মোল্লার উপর অতর্কিত হামলার
সাংবাদিক ভাই।